শুধু দর্শক, রাজধানী ঢাকায় ফুটপাতে এভাবেই সারা রাত্রি শুয়ে থাকে ভবঘুরে মানুষরা, যারা আসলে রাজধানী ঢাকায় সবসময় এইভাবে ছিন্নমূল মানুষ হিসাবে তারা পরিচিত। তারা কখনো টুকার কাজ করে, কখনো বা যে যেখানে কাজে লাগায় সেখানে কাজ করে। পাশাপাশি রাত্রে তারা এভাবেই রাজধানী ঢাকার ফুটপাতে শুয়ে থাকে। এখনও সকালবেলা আমরা দেখতে পাচ্ছি চারিদিকে মানুষ চলাফেরা করছে, গাড়ি চলছে, তারপরেও তারা শুয়ে আছে। রাজধানী ঢাকা দোয়েল চত্বরের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে রাস্তার ফুটপাতে এভাবে শুয়ে থাকে এরা।